আপনি কোনো পুরুষকে বদলাতে পারবেন না কারণ তারা জেদি আক্রোখা এবং নিজের বিশ্বাসে অটল কিন্তু আপনি তাকে ভালোবাসলে সে নিজ থেকেই বদলে যাবে তার আচরণ কথার টোন অটোমেটিক পরিবর্তন হবে নারী শক্তিশালী কেউ না সে শক্ত হতে গেলে ভেঙে যাবে পেঁচাতে গেলে কেটে যাবে সে মূলত কোমল পানির মতো তরল এতটাই কোমল যে তার পরশী পৃথিবীর সবচেয়ে শক্ত পুরুষও গলে যেতে পারে বাধ্য কখনো সংসার একবারে নিজেকে যাচাই করুন দেখুন আপনার আচরণ নারী সুলভ আছে কি না আপনি কারো শখের নারী হওয়ার আগে ভাবুন কারো শখের মতো তাকে ভালোবাসতে পারছেন কি না তালাক হয়ে যাবে সবাই উপস্থিত সালিশ চলছে তখনও কোনো স্ত্রী নারী হয়ে উঠলে কোমল স্বরে একবার পুরুষকে চাইলে স্বামীর পাহাড় রাগ নিমেষেই বরফ শীতল পানি হয়ে যায় এটাই দাম্পত্য রসায়ন স্বামী স্ত্রী ছাড়া পৃথিবীর কেউ এর মূল কারণ বোঝে না সেজন্যই বলি সমস্যা হলেই মায়ের কাছে ফোন নয় আপনার পুরুষকে বুঝুন সে বাইরে থাকে টাকা ইনকাম করে বহু রকম লোকজনের সাথে তার উঠা বসা লেনদেন কোনো কারণে তার মেজাজ বিক্ষিপ্ত হতে পারে নারীর কাজ যতই কঠিন হোক সে সমাজ ফেস করে না ফলে নিজেকে সংযত ও নিয়ন্ত্রিত রাখা তার পক্ষে সম্ভব তাই আপনার পুরুষ বাইরে থেকে এলে তার যত্ন নিন চেহারা ফ্যাকাশে দেখলে তখনই কি হয়েছে জিজ্ঞাস না করে তাকে পানি দিন বলুন একটু গোসুল করে আসেন খাবার দিই পরে ঠান্ডা মাথায় জিজ্ঞেস করুন কি হলো পুরুষ কখনও যেতে কখনো ঠকে তার জেতাটা যেমন এনজয় করেন ঠকাটাও মেনে নিন সে কোথাও লস করেছে মানে এই তাকে বকাঝাকা করবেন এমন নয় হেরে যাওয়ার অনুভব তারও আছে বরং সাপোর্ট দিন সহজ করুন সময় বুঝে পরামর্শ দিন এই যে ম্যানেজ করার ব্যাপার এটা নারীদের আছে আম্মাজন খাদিজার কথা ভাবুন কীভাবে নবতের প্রথম আগমন তিনি সামাল দিয়েছেন নবীজির কথাটা মনে করুন খাদেজা আমি বোধহয় মারা যাব সে আমাকে বিশ্বাস করবে খাদেজা শান্ত গলায় নবীজির বুকে বোঝা নামিয়ে দিলেন তার প্রশংসা করলেন ব্যক্তিগত আমল উল্লেখ করলেন কেন খাদেজা সর্বশ্রেষ্ঠ এই ঘটনা তার উপযুক্ত প্রমাণ ঠিক এজন্যই নারী সুকুন নারী শান্তি নারী পুরুষের মোহ যে নারীর কণ্ঠ পুরুষের চেয়ে উঁচু চলাফেরা অতি আধুনিক পুরুষ শোষিত যে নারী ময়ূর থেকে কাক হতে চাই নিজের মোহনীয় সৌন্দর্য ছেড়ে বিদ ঘুটে হতে চাই এমন নারী যতই সুন্দরী হোক তার সংসার হয় না হলেও মরচে ধরে যায় বাচ্চা কাচ্চা বা সামাজিকতার জন্য কোনো রকম টিকে থাকে একে জীবন বলে না বলে ঘানি টেনে যাওয়া সুতরাং আপনি নারী আপনি বরং নারী হন কোমল হন শান্ত হন নরম হন সুকুন হন দেখবেন পাথরের মতো পুরুষও আপনার ফোটা ফোটা ভালোবাসার সামনে নিজেকে বিলে দিতে বাধ্য